ফুল ফল সবজি চাষের ক্ষেত্রে আমরা অনেকে কিন্তু কীটনাশক প্রয়োগ করতে চাই না, তাদের জন্য একটা নতুন সুখবর আছে। সেটা হচ্ছে একটি মাত্র জিনিস যদি গাছে ঝুলিয়ে রাখা হয়, আবার অনেক সময় যদি স্প্রে করা হয় প্রতি 15 দিন অন্তর, আপনাকে কোনো রকমই কীটনাশক প্রয়োগ করা লাগবে না। এতে কিন্তু আপনার পোকামাকড় দমন করা সম্ভব। সেটা কিভাবে, চলুন আমরা সরাসরি দেখে নিই যে আসলে কিভাবে এই পোকা ঘরোয়া পদ্ধতিতে দমন করা সম্ভব। যার কথা বলছিলাম যে কীটনাশক প্রয়োগ করা লাগবে না, এই জিনিসটা শুধুমাত্র গাছে বিশেষ করে ভাঙায় বেঁধে ঝুলিয়ে রাখবেন এবং প্রতি 15 দিন অন্তর একবার যদি স্প্রে করা হয় আপনার পোকা এর এরিয়ায় আসবে না। এটা কিন্তু ন্যাপথলিন, আপনারা কিন্তু অনেকেই চিনবেন। মাছাচিরা খেতার বাজে, লেপের বাজে দিয়ে থাকে দেখছেন, যাতে পোকায় খেতা কাপড় যাতে না কেটে দেয়, এবং আরও অন্যান্য কাজে ব্যবহার করা হয় বিশেষ করে। তাই প্রত্যেকটা গাছে যদি বিশেষ করে সঠিক নিয়মে ঝুলিয়ে দেওয়া হয় এবং স্প্রে করা হয়, আপনার পোকা এমনিতেই পালাবে। কিভাবে দিবেন আমি একটু দেখাই। এই দেখেন, সুতি একটা ভাগা নেবেন এরকম ছোট সাইজের হলে অথবা বড় সাইজের হলে একটা দিবেন, ছোট সাইজের হলে দুইটা দিবেন, এরকম দিবেন। ভালো করে খেয়াল করেন, দেখেন। এবং এইভাবে একটা গিরে মেরে দিবেন যাতে না পড়ে যায়। প্রত্যেকটা গাছে এরকম ছোট সাইজের হলে আপনি দিবেন আছে দুইটা, আর যদি বড় সাইজের হয় বিশেষ করে একটা করে দিবেন। ছোট বড় পাওয়া যায় বিশেষ করে এই ন্যাপথলিন, তাই প্রত্যেকটা গাছে এভাবে ঝুলিয়ে দিন। এবার আসেন স্প্রের ক্ষেত্রে কি করবেন সেটা একটু জেনে যান। যেমন পাতা খেকো পোকা, মিলিবাগ দমন, আবার অনেক সময় পিঁপড়ি বা বিভিন্ন পোকামাকড় বিশেষ করে এটি দমন করা সম্ভব যদি সঠিক নিয়মে প্রয়োগ করা হয়। কিভাবে প্রয়োগ করবেন? 1 লিটার পানি নেবেন। 1 লিটার পানির ভিতরে বিশেষ করে শুধুমাত্র 1 চা চামচ আপনি বিশেষ করে এই যে ন্যাপথলিনটা আছে এটা গুঁড়ো করে দিবেন 1 লিটার পানির ভিতরে। দেওয়ার পর এর ভিতরে 1 চা চামচ পরিমাণ, চা চামচের 1 চামচ হলুদ দিবেন। এবং যদি বর্ষাকাল হয় সেক্ষেত্রে এখানে 1 চা চামচ সরিষার তেল দিবেন। সরিষার তেল এজন্য দিবেন, আপনি যখন বিশেষ করে স্প্রে করবেন, বৃষ্টি যখন আসবে 1-1.5 ঘন্টা পরে অথবা আধা ঘন্টা পরে, তখন কিন্তু ওই জিনিসটা ধুয়ে যেতে পারে, যার কারণে ওই তেলটা দিলে বিশেষ করে পাতার উপরে এঁটে থাকে, ওটা ধুয়ে যায় না, যার কারণে তেলটা দিবেন। আর যদি মনে করেন যে না, আপনার বিশেষ করে খরা শুকনো আছে এরকম সময় হয়, সেক্ষেত্রে ওই তেলটা দেওয়ার দরকার নাই। আপনি যে কোনো তেল বিশেষ করে দিতে পারেন, তবে সরিষার তেল দিলে সবথেকে বেশি ভালো হয়। তাই এটা দেওয়ার পর 10 থেকে 20 মিনিট একটু অপেক্ষা করবেন এবং যদি পারেন সম্ভব হয় আপনি একটু সেকে নিতে পারেন, যেহেতু মেশিনে অনেক সময় দেখা যায় জাম হয়ে যেতে পারে, সেদিকে একটু খেয়াল করবেন। এবং এটা প্রতি 15 দিন অন্তর গাছে ভিজিয়ে আপনি স্প্রে করে যান, সেক্ষেত্রে দেখবেন যে আপনার পোকা বিশেষ করে গাছটিতে আর আক্রমণ করবে না, আপনাকে কীটনাশক আর প্রয়োগ করা লাগবে না। এটি শুধুমাত্র ফলের গাছের ক্ষেত্রে, ফুল গাছের ক্ষেত্রে, সবজি চাষের ক্ষেত্রে আপনি এটি বিশেষ করে প্রয়োগ করতে পারবেন এই নিয়মে।
তবে অনেকের মনে একটা কথা থাকতে পারে, সেটা হচ্ছে এই যে বিশেষ করে ভাঙার ভিতরে আমি ন্যাপথলিনটা দিছি, যেহেতু এখন বর্ষাকাল, সেক্ষেত্রে এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রে যে কোনো একটা পলিথিন নেবেন, লবণ বান্ধা পলিথিন নেওয়ার পরে এর ভিতরে ভালো করে প্রবেশ করে উপর দিকটা টাইট করে বাঁধবেন, যাতে বৃষ্টির পানি ভিতরে প্রবেশ না করে, এবং পলিথিনের তলার অংশটা একটু ছিদ্র করে দেবেন। শুধুমাত্র বর্ষাকালীন সময় এই কাজটা করবেন, তাহলে কিন্তু আপনার হয়ে যাবে। তাই প্রত্যেকটা গাছে একটা একটা করে ঝুলিয়ে দিন, আর প্রতি 15 দিন অন্তর যে নিয়মে বললাম সেই নিয়মে স্প্রে করে যান। আল্লাহর রহমতে আপনার গাছটিতে পোকামাকড়ের সমস্যা অনেকটা কিন্তু কম হবে। তাই এই ভিডিওটি যে সমস্ত ভাই এবং বোনেরা সম্পূর্ণ দেখেছেন, দেখার পর যদি একটু বুঝতে না পারেন সেক্ষেত্রে কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই একটু কমেন্টে লিখে জানাবেন। তাই বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনার কাছে যে কথা না বললেন না, সেটা হচ্ছে আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটু ফলো দিন, আর শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবেন না, ছোটো ভাইয়ের মুখের দিকে তাকিয়ে। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।